তাহাজ্জুদের সময় সেহরির আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি যদি আপনারা সাতাশ বার পড়েন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জীবনের অভাব অনটন দূর করে দেবেন। আপনার ঘরে যদি দারিদ্রতা লেগে থাকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দারিদ্রতা দূর করে দেবেন এবং আপনার মনে যত কঠিন আশাই থাকুক না কেন, যত বড় আশাই থাকুক না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে সাথে কবুল করবেন এবং আপনি আল্লাহ তাআলার কাছে যা চাইবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তা দান করবেন। আপনার রিজিকে বরকত বাড়িয়ে দেবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন এবং আপনি যদি ঋণগ্রস্ত থাকেন আপনার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন এবং আল্লাহ তাআলার কাছে যদি আপনি ক্ষমা চান আপনাকে ক্ষমা করে দেবেন। যদি আপনারা প্রত্যেকটা পয়েন্ট এবং প্রত্যেকটা নিয়ম মেনে আমল করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাবেন আপনারা তাই পাবেন। যদি আপনার টেনে টেনে ভিডিও দেখেন হয়তো কোনো পয়েন্ট মিস করে ফেলবেন, তাহলে আপনার দোয়া কবুল হবে না কখনোই না। তাই বলছি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আপনি যদি চান যে আপনার ধন সম্পদ দিন দিন বৃদ্ধি হয়ে যাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধন সম্পদ বাড়িয়ে দিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অভাব অনটন দূর করে দিক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুস্থ করে দিক, জীবন থেকে দারিদ্রতা দূর করে দিক, আপনার জীবনে সমৃদ্ধি আসুক, তাহলে আজকের এই আমলটি আপনাকে ভালো করে করতে হবে। আপনি জীবনে টাকার মানটা তখনই বুঝতে পারবেন, তখনই অনুভব করতে পারবেন যখন আপনার আদরের সন্তান আপনার সাথে মার্কেটে গিয়েছে, কোনো কিছু কিনে দেওয়ার জন্য বায়না করেছে, আপনি টাকা পয়সার জন্য তাকে কিনে দিতে পারছেন না, তখন আপনি জীবনের টাকার উপলব্ধি বুঝতে পারবেন যে জীবনের টাকা কতটা গুরুত্বপূর্ণ। আপনার মা যদি অসুস্থতা থাকে, আপনার বাবা যদি অসুস্থতা থাকে, তাহলে বুঝতে পারবেন জীবনের টাকার কতটা গুরুত্বপূর্ণ। কারণ পুরুষের কাছে টাকা না থাকলে দুনিয়াতে তার তেমন কোনো মূল্য পাওয়া যায় না, না স্ত্রীর কাছে, না সন্তানের কাছে, না বাবা মার কাছে, না ভাই বোনের কাছে, না পাড়া প্রতিবেশীর কাছে। কারো কাছে টাকা না থাকলে মানুষের তেমন মূল্য থাকে না। টাকা সম্পদ মানুষের জীবনের খুবই প্রয়োজন, আর সেটা যদি আমরা সঠিকভাবে সঠিক নিয়মে আল্লাহ তাআলার কাছে থেকে চেয়ে নিতে পারি, আল্লাহ যদি আমাদেরকে দান করেন তাহলে সেটা আরও গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন অভাব অনটন, দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য, বিপদ আপদ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হবে, আর আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে চাওয়া পূর্ণ করবেন, এ সকল কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গেছেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যখন কোনো বান্দা আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার চাওয়াকে হালি হাতে ফেরত দিতে লজ্জাবোধ করেন। আল্লাহ তার বান্দাকে হালি হাতে ফেরত দেন না। আর আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব।
আল্লাহ তাআলা কখনোই তার ওয়াদা বরখেলাফ করেন না। যে ব্যক্তি আল্লাহ তাআলার থেকে মুখ ফিরিয়ে নেবে, অহংকারবশত আল্লাহ তাআলার কাছ থেকে চাওয়া বন্ধ করে দেবে, আল্লাহ তাআলার কাছে চাইবে না, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার অভাব অনটন দিয়ে ভরিয়ে দেবেন, তাকে দুনিয়ার ব্যস্ততা দিয়ে ভরিয়ে দেবেন। আল্লাহ তাআলার কাছে বেশি চাইলে আল্লাহ তাআলা খুশি হন। আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত খুশি হয়ে যাবে। আর যেহেতু মাহে রমজান চলছে আর তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ তাআলার কাছে আপনি যা চাইবেন তা পাবেন। তাহাজ্জুদের নামাজ হচ্ছে দোয়া কবুলের অন্যতম একটি হাতিয়ার। আর রমজান মাসে প্রত্যেক দিন প্রত্যেক সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক ব্যক্তির একটি করে দোয়া কবুল করে থাকেন। আল্লাহ তাআলার কাছে সঠিকভাবে চাইলে আপনার আল্লাহ আপনাকে খালি হাতে ফেরাবেন না। ওই সময় তাহাজ্জুদের সময় আল্লাহ রাব্বুল আলামিন নিম্ন আকাশে নেমে এসে ডাকতে থাকেন, কে আছে অভাবী, কে আছে বিপদগ্রস্ত, কে আছে দুঃখিনী, কে আছে ঋণগ্রস্ত, কে আছে পাপী গুনাহগার, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাদের চাওয়া পূর্ণ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে আমাদেরকে ডাকতে থাকেন। আর আল্লাহ তাআলা ওই সময় যদি আমরা আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কখনোই চাওয়া অপূর্ণতা রাখবে না। অভাব অনটন দূর করে দেবেন, বেকারত্ব দূর করে দেবেন, বিপদ আপদ দূর করে দেবেন, সংসারের ঝাই ঝামেলা দূর করে দেবেন। সব কিছুই পারেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, শুধু আমরা সঠিকভাবে চাইতে পারি না বিদায়। আমরা যারা আমল করছি অনেকেরই আমল কবুল হয় না এ কয়েকটি ভুল বা শর্তের কারণে। যেমন হচ্ছে কয়েকটি ভুল বা শর্ত হচ্ছে, যারা হারাম খাবার খাবে তাদের দোয়া কবুল করা হবে না, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। আল্লাহ তাআলার কাছে হারাম খেয়ে দোয়া করলে সে দোয়া কবুল হবে না, কারণ হারাম দ্বারা গঠিত শরীর জান্নাতে প্রবেশ করে না। আপনি যতই কিছুই করেন, যত ভালো করে দোয়া করেন, যদি আপনি হারাম ভক্ষণ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আপনার দোয়া কখনোই কবুল হবে না। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখে না। হাদিস রয়েছে বুখারী বা মুসলিম শরীফের হাদিস, হাদিসে বলা আছে এভাবে যে যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখে না তার রিজিক সংকীর্ণ করে দেওয়া হয়, তার আয়ু কমে যায়। তো যে ব্যক্তি আত্মীয়দের সাথে সম্পর্ক রাখে না, দোয়াতে আত্মীয় সম্পর্ক চিহ্নিত করার দোয়া করে, তার দোয়া কখনোই আল্লাহ তাআলা কবুল করবেন না। তৃতীয়ত হচ্ছে যে ব্যক্তি আমল করছে পুনরায় পাপ কাজ করছে, আমল করছে টাকা পয়সা দরকার, সে আবারও পাপ কাজ করছে, আল্লাহ নাফরমানি করছে, তার দোয়া কবুল করা হয় না। সর্বশেষ যেটা অত্যন্ত ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে তাড়াহুড়া করা। আমরা এই তাড়াহুড়াটাই সবাই করি, তাড়াহুড়া করি, আমল করছি ফলাফল পাচ্ছি না, এগুলো অযথা বিশ্বাস করি না, তাড়াহুড়া করি। বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ সে বলে যে আমার দোয়া কবুল করা হলো না, আমি ফলাফল পেলাম না, এমনটা বললে তার দোয়া কবুল হবে না। আপনি ধৈর্য ধরুন, আল্লাহ তাআলা আপনার জন্য হয়তো ভালো কিছু রেখেছেন, আপনাকে যা চাচ্ছেন তার চেয়ে শ্রেষ্ঠ কিছু দেবেন, তার চেয়ে ভালো কিছু দেবেন। ধৈর্য ধরেন, আল্লাহ তাআলার কাছে ভালো করে চান, হয়তো এর ভিতরে আপনার জন্য কল্যাণ কোনো কিছু নিহিত রয়েছে। কারণ এই চারটি ভুল করলে আমাদের দোয়া কবুল হবে না, এটা একটা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত থাকতে পারেন। তো এই চারটি ভুল করবেন না। এখন তাহলে আমরা আমলটি কিভাবে করব? আমলটি করার জন্য আমাদের যা করতে হবে আপনারা সকলেই জানেন, যেহেতু আমরা মাহে রমজান মাস চলছে, আমরা তাহাজ্জুদের নামাজ পড়ব। তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য অবশ্যই উজু করতে হবে। উজু করে এসে যাই নামাজ বিছিয়ে বসবেন, বসে দু রাকাত, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, যার যত রাকাত ভালো লাগে আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। পড়ে আপনারা যাই নামাজে বসেই আপনারা মনে মনে চিন্তা করবেন যে আমি আমল করছি, মনে মনে সিউরিটি নেবেন যে আমার দোয়া কবুল হবে, আমার মন বলছে আজকে আমার দোয়া কবুল হয়েছে, আল্লাহ আমাকে দেবে। যদি নিজে নিজে এমনটা কনফার্ম হতে পারেন আর নিজে নিজে বিশ্বাসটা নিতে পারেন, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, আপনার দোয়া কবুল হবে। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দান করবে, আপনার দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। কারণ একটি হাদিস রয়েছে, বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখেন আল্লাহ ঠিক তার সাথে তেমন আচরণ করে থাকেন। তারপর আপনারা বিশ্বাস তো করলেন একহীন এবং বিশ্বাস করবেন কায়মনোবাক্যে, কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে চাইবেন, দু চোখের ফানি ফেলিয়ে চাইবেন, আপনার পূর্বের পাপের জন্য অনুতপ্ত হবেন, আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে চাইবেন, ইনশাআল্লাহ আপনার দু চোখের ফোঁটা জমিনে পড়ার আগে আল্লাহ তাআলা আপনার চাওয়া পূর্ণ করে নেবেন ইনশাআল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন ইস্তেগফার। ইস্তেগফারের বহু বহু ফজিলত রয়েছে। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে তার সামান্য একটু ফজিলত আপনাদের সামনে তুলে ধরছি। যে ব্যক্তি ইস্তেগফার পড়বে ওই ব্যক্তির ঘরে যদি অভাব থাকে, করে টাকা পয়সা যে কোনো অভাবই থাকুক না কেন, তার পাপের জন্য তার রিজিকের সংকীর্ণ হয়ে গেছে, বেকার রয়েছে, সে বিপদ আপদে পড়ে আছে, সে কোনোভাবে সে অভাব অনটন দূর করতে পারছে না, সে যদি ইস্তেগফার পড়ে নিয়মিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির অভাব অনটন ঘর থেকে দূর করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই ব্যক্তি যদি দুনিয়াতে কঠিন থেকে কঠিন বিপদে পড়ে যায়, যে বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য সে পথ খুঁজে পাচ্ছে না, যে বিপদের কারণে দেওয়ালে পিঠ টেকে গেছে, কোনো পদ্ধতি নেই, কোনো ওয়ে নেই উদ্ধার হওয়ার জন্য, সে সকল বিপদ অবস্থায় যদি সে ইস্তেগফার পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তাকে পথ দেখিয়ে দেবেন সে সকল বিপদ আপদ থেকে উদ্ধার করার জন্য। শুধু তাই নয়, তাকে এমন জায়গা থেকে, এমন উৎস থেকে রিজিক দান করবেন যা সে কোনোদিন চিন্তা করেনি, কল্পনা করেনি। অবশ্যই আপনারা একশো বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আপনারা আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন। তারপর আপনারা পড়ে নেবেন দুরূদ শরীফ। দুরূদবিহীন দোয়া কবুল করা হয় না, সেটা আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনারা দুরূদ পড়ে নেবেন। যারা পারেন না আমার সাথে সাথে পড়ে নিন, শুনলেও হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনারা তিনবার এই দরুদ পড়ে নেবেন। তারপর যারা অভাব অনটন রয়েছেন, ঋণ থেকে মুক্তি হতে পারছেন না, এই দোয়াটি আপনারা তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা ওয়ান হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা মান সিওয়াক। আপনার যদি সমুদ্র পেনা পরিমাণও যদি আপনার ঋণ থেকে থাকে, আর এই দোয়া যদি আপনি সবসময় আঁকড়ে ধরে পড়তে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সকল ঋণ পরিশোধ করার জন্য কুদরতিভাবে পথ দেখিয়ে দেবেন। সুবহানাল্লাহ। তারপর আপনারা পড়ে নেবেন একবার আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তারপর আপনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামটি সাতাশ বার পড়ে নেবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদেরও মনের আশা পূর্ণ হবে, কারণ যাদের মন ভালো তারা অন্যদের সহযোগিতা করেন, আল্লাহ তাআলা তাদের মনের আশা পূর্ণ করে থাকেন। আল্লাহ তাআলা সে শক্তিশালী নামটি হচ্ছে ইয়া লাতিফু। ইয়া লাতিফু এর অর্থ হচ্ছে হে দয়াবান। যে ব্যক্তি এই জিকির করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির রুজি রোজগার বৃদ্ধি করতেই থাকবেন, করতেই থাকবেন এবং তার সকল কাজ সহজ করে দেবেন। ইয়াকিন এবং বিশ্বাস রেখে আমলটি করেন ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা পূর্ণ করবে ইনশাআল্লাহ।